আমাদের কেন তোমরা ইন্টার্নি হতে যাবা, সেখানে তোমাদের কি লাগবে? তোমরা হচ্ছে আমাদের সাবজেক্ট। এখানে ফুলও বড় কথা না, আমাদের আমাদের তোমাদের জীবনের ফুলকে আমাদের ফুটাতে হবে। এখানে এই সমস্ত ফুল দিয়েও লাভ নেই, এই সমস্ত আমাদের আছে traditional. We are the slave of the tradition, you know, we are the slave of tradition. অন্যরা কি করে আমরা সেটা করি। You are spoiling your time, you know, don't you have no time to spoil. Every moment is going on, every moment is passing on. আমার দাদার এই বয়স, ইচ্ছে করলে উনি কমাতে পারবে না, পারবে না। মাহবুব ভাই একদিন বিরাট ছাত্রনেতা ছিল এবং একদিন বড় লেখাপড়া জানা মানুষ ছিলেন এবং ভালো ব্রিলিয়েন্ট ছাত্র ছিলেন। এখন উনি পিছনে যেতে পারবেন না। খুলনা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন, পিছনে যেতে পারবো না। মা তোমরা তোমরা পিছনে যেতে পারবে না। এখন তোমার ডাক্তার হচ্ছ, তোমাদের এই ইন্টার্ন লাইফের প্রতি সেকেন্ড is important. আল্লাহ পাক কোরআন শরীফ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মানে ছোট ছোট এগুলো সবাই জানে সূরা আসর। আল্লাহ পাক বলতেছেন কালের শপথ নিয়ে। কালের শপথ মানে কি? প্রতি মুহূর্তে কালগুলো চলে যাচ্ছে। এবং যখন তাফসীর কারক বলছেন আইসক্রিম আলার সাথে তুলনা করছে, আমাদের জীবনটা হচ্ছে আইসক্রিম আলা। আমরা আমরা কি আইসক্রিম আলা। Every moment ice cream is melting, you know, every moment ice cream is melting. যখন দিন শেষে যখন আইসক্রিম মেল্ট হয়ে যাবে, ওর কোনো দাম নেই, মূল্যহীন হয়ে যাবে। আমি যখন লাশ হয়ে যাবো আমি মূল্যহীন, বলবো যে চা তাড়াতাড়ি ওখানে কবর দেয়, তাড়াতাড়ি কবর দেয়, লাশ কেন কেন রাখছো, মূল্যহীন হয়ে যাবে। তাই জন্য বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, প্রত্যেকটা মানুষ ক্ষতি। কে বলছে? আমাদের যিনি বানিয়েছেন তিনি বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু, একমাত্র তারা ছাড়া যারা ঈমান এনেছে। আল্লাহ পাক এইখানে যদি কথা বলে থেমে যেতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চারটে কথা বল। ইল্লাল্লাযীনা আমানুর সাথে আমলুস সালিহাত, তোমার কাজ করতে হবে, আমলুস সালেহা করতে হবে। কোনো দাম নেই ইমানের যদি আমলুস সালেহা। যেখানে ইমানের এখানে বলা আছে সূরা ইসে পড়ো আর তিন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত-তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম ফালাহুম আজরুন গায়রু মামনুন। এখানে দেখ আবার রাখছে কি ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা, আরেক সূরায় ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন একটা আয়াত কোথাও আছে পাবে না যেখানে আমানু বলা হয়েছে, মানে ঈমান আনার কথা বলা হয়েছে, আর আমলে সালেহ। কথা ক্লিয়ার? তো আমলে সালেহা, এই তোমাদের ডাক্তারি যে কাজটা করতেছো এটা আমলে সালেহ, অ্যাকশন, পিপল আর অ্যাকশন। প্রত্যেকটা মানুষ হচ্ছে ম্যান অফ অ্যাকশন হতে হবে। অ্যাকশনটা হচ্ছে আমল। ইমান আনলে তাকে ছেড়ে দেওয়া হবে না, তাকে আমল করতে হবে। হ্যাঁ, সেই আমলে আমলকে সলেহা বলবে যে আমল ঈশ্বরের জন্য হয়, যে আমল, যে ভালোবাসা ঈশ্বরের জন্য হয়, যে ভালোবাসা তার মাবুদের জন্য হয়, যে ভালোবাসা শুধুমাত্র তার প্রভুর জন্য হয়, সেটা হচ্ছে আমলের সলেহা। ক্লিয়ার হচ্ছে নাকি? আমাকে সালাম দিচ্ছে আশফাক কি জন্য? আমি এখানকার ডাইরেক্টর। আমাকে কথা বলা হচ্ছে কি যে ওই দক্ষিণবঙ্গের মাতৃ মৃত্যুহার কমানোর জন্য কি বলা হচ্ছে কি আমাকে খুশি করার জন্যে, আল্লাহকে নয়। যখন আল্লাহকে খুশি করার জন্য হবে না, সেটা আমলের সলে হবে না। প্রিয় ভাই বোনেরা, বুঝতে পারছো আমার কথা? এই জন্য আমি এই এই কথা এই আয়াতটা বললাম, ইল্লাল্লাযিনা আমানু, সেই হিন্দু হোক মুসলমান হোক, সেটা আল্লাহর জন্য না করে, যখন মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে, ঈশ্বরের জন্য ভালোবাসতে হবে। যদি ঈশ্বরের জন্য ভালোবাসতে না পারে তো ওটা আমলের সলে হবে না। কি লাগবে বোঝা গেছে? তুমি রোগীকে তাকে সেবা দিচ্ছ, সেই সেবাটা যদি আল্লাহর জন্য না হয় তাহলে ওটা আমলের সলে হবে না। পয়সার জন্য হয়, পয়সা পাবা, আমলের সলে হবে না। কি কথা বোঝা গেছে? আমি কি এটা নতুন একটা কিছু তোমাদেরকে একটা জায়গায় একটা আঘাত দিতে চেয়েছি, আশা করি তোমাদেরকে সেটা হয়েছে। তোমাদের ইন্টার্নি করবা, এখন সেইটাই আলোচনা করা দরকার যে এই যে ইন্টার্নি করবে, it is very important. এই ফুল ইম্পর্টেন্ট না, ফুল তোমাদের জীবনের ফুল ফোটাতে হবে, তোমাদের স্কিলের ফুল ফোটাতে হবে, তোমাদের কম্পিটেন্সের ফুল ফোটাতে হবে। What is competence, এইটা নিয়ে আলোচনা করবো। মানুষের কম্পিটেন্সি কীরকম, what is competency, তোমরা কি জানো এটা? What is competency কেউ বলতে পারে এখানে? কম্পিটেন্সি মানে দক্ষতা কাকে বলে। আচ্ছা, আমি সত্য একটা উদাহরণ দিই। দুই দুগুণি কত? দুই দুগুণি কত? কি চিন্তা করা লাগলো? চিন্তা করা লাগছে? তিন দুগুণি? তোমার বাবার নাম কি চিন্তা করা লাগবে? বাবার নাম বলতে গেলে চিন্তা করা লাগবে? হ্যাঁ, যদি চিন্তা করা লাগে তো সমস্যা হতো না। এই যে চিন্তা করা লাগতেছে না, তার মানে তোমার কম্পিটেন্সের লেভেলটা ওই পর্যায়ে চলে গেছে। আনকনসিয়াস কম্পিটেন্স আমরা বলি। তুমি মনের অজান্তে যখন সেই কাজটা করতে পারবে, সেটাকে বলা হয় কম্পিটেন্স লেভেল চলে আসে তোমার। আমি কি বোঝাতে পারছি এটা কি? আমি এখন পারবো কিনা জানি না, বাট আমি পারতাম এটা। আমাদের তোমাদের অনেকেই অনেক কিছু পারো। আমি এখানে স্টেথো নিয়ে বলে দিতে পারবো এটা ফিটাল ডিস্ট্রেস কিনা, আমার এই পালস রেটটার কিছু কোনো লাগবে না। I can just take this amount, কারণ শুনবো, এই দাদা এটা এসে দিয়ে দাও, ওটা নিয়ে দাও, ফিটাল ডিস্ট্রেস হয়ে গেছে, আর কিছু বলা লাগবে, বুঝতে পারছো? এটা I had that skill.
এইটা হলো কম্পিটেন্স। এই কম্পিটেন্স থেকেই তোমার কনফিডেন্সটা আসবে। ধরো একটা লোক মোটরসাইকেল চালাচ্ছে অথবা একটা লোক গাড়ি চালাচ্ছে, সে কতবার অ্যাক্সেলেটারে পা দিল, এই যে প্লাবন বলতে পারবা যে যখন তুমি তো গাড়ি চালাও অ্যাক্সেলেটারে কখন পা দাও, কখন রাইট রাইটে টার্ন দাও, মাহবুব ভাইও গাড়ি চালায়, কি বলতে পারেন নাকি মনে করে? আপনার অজান্তে স্টিয়ারিংটা চলে যায়, অজান্তেই না। যারা রান্না করো কখন কি তেল লবণ দাও, এটা কি তোমাদের মনের অজান্তে চলে যায়। এটা হচ্ছে কম্পিটেন্স। আমি বুঝতে পারছি? এই ইন্টারনেটের কাজ হলো কম্পিটেন্স তৈরি করা। তোমাদের এই যে যারা ইন্টারনেট ডাক্তার হয়ে আসছো, তারা অনেকে ভালো ছাত্র ছিলে, কেউ একটু ভালো ছাত্র ছিলে না, এটা কোনো আসা যায় না। আমি তিনবার ফেল করা লোক, কয়বার কয়বার স্যার এটা আর বলেন না, লজ্জা লাগতেছে আমার সাথে। তিনবার, এটা কোনো ডাজন্ট ম্যাটার, it doesn't matter. আমি বলি it is immaterial. আর তুমি একবারে পাশ করছো, অনেক ভালো পাশ করছো, it doesn't matter. তুমি একটা নতুন জগতে আসছো, সেখানে তোমার স্কিল তৈরি করতে হবে। কথা বোঝা গেছে? স্কিল তৈরি করতে হবে। It is a full time and residential job, full time. যে আটটা পাঁচটা করতে গেলে নাও, তুমি এখানে কাজ শিখতে আইছো, এখানে কোনো টাইম নেই, এখানে তুমি চাকরি করো না। মা বাবারা কথা বুঝছো, তোমরা এখানে চাকরি করো না। আমাকে বলতো, আমি যখন ইন্টার্নি ছিলাম তখন আমার একটা হুন্ডা মোটরসাইকেল ছিল, তো বিয়ের পরপরই হুন্ডা মোটরসাইকেলটা নিয়ে গেলাম। সবাই বললো কি আমার শ্বশুরবাড়ির থেকে যৌতুক পাইছি, বাপের টাকার মোটরসাইকেল নিয়ে গেলাম। সবাই করছে যে আমি যৌতুক পাইছি বিয়ের থেকে, যাক তাও ভালো, আমার শ্বশুরের নাম হলো আর কি। আমি আর বলা বলি করলাম না, যাক বিয়ে করে গেলাম মোটরসাইকেলটা নিয়ে। ওই মোটরসাইকেল আমার যখন মানুষ আসতো ওই মোটরসাইকেল দেখতো, আর যখন ঢুকতো সবাই দেখতো। তার মানে মহিউদ্দিন ভাই সারাদিন রাত হাসপাতাল থাকে। কথা বুঝতে পারো, নিজের জীবন থেকে বলতেছে, কিন্তু সারাদিন রাত হাসপাতাল থাকে। তুই কথা বুঝছো? মানে সবার আগে আসতাম আর সবার পরে যেতাম। কথা বুঝছো? আর তুমি যদি মনে করো তোমাদের মধ্যে দুই জনের ডাক্তার হবে এখানে, একজন থাকবে যে কোনোভাবে সুতোটা ঘুরে টাইম হয়েছে কেন চলে যাবে, they will never be a doctor. Most of the তোমরা যারা আসছো তার মধ্যে ম্যাক্সিমামই ডাক্তার হবে না। এই যে বলেছেন আল্লাহ বলছেন না সব মানুষই ক্ষতির মধ্যে আছে, আর আমি বলবো সব মানুষই ডাক্তার হবে না, এক্সেপ্ট ফিউ। তাদের জন্য এই কথাগুলো বলছি। এটাকে আমি প্রথমে বললাম যে এখানে কোনো টাইম বাজি নেই, কোনো ঘড়ি বাজি নেই, কখন আসবা কখন চলে যাবা সেটা আল্লাহ পাক জানে। তোমার কাজ শিখতে হবে এখন, তোমাদের এখন এক ধ্যান এক জ্ঞান, আমি কাজ শিখবো। যেটুক সুযোগ আছে, না ভুল ধরে যে এটা এখানে নেই, ওটা ওখানে নেই, অমুক নেই, তোমাদের কাছে অনেক কথা আসবে এরকম, এটা নেই ওটা নেই, অমুক নেই তমুক নেই। কথা হচ্ছে তোমাদের প্রথম লক্ষ্য নিজেকে ঠিক করতে হবে যে আমি সবচেয়ে ভালো ডাক্তার হবো, আমি ভালো রাজনীতিবিদ হতে এখানে আসিনি, আমি ভালো শিল্পী হতে এখানে আসিনি, আমি ভালো ডাক্তার হতে আসছি। আমি জীবনকে পাল্টিয়ে দিতে চাই যে আমি ভালো ডাক্তার হবো ইনশাআল্লাহ। কি কথা বলছো? তোমাদের মধ্যে যদি একজন ভালো ডাক্তার হয় আমার জীবন সার্থক।
একজন যদি ভালো ডাক্তার হতে পারো। আমি মনে করি যে তোমরা সবাই সিদ্ধান্ত নাও আজকের থেকে যে আমি ভালো ডাক্তার হতে চাই। আর যা করেছো এই অতীতে ভুলে যাও, এখন এসে ওয়ার্ডে পড়ে থাকবো, কাজ শিখবো, ওয়ার্ডে পড়ে থাকবো, কাজ শিখবো। ওয়ার্ডে সিস্টারের কাছে শেখা আছে। এই যে মেয়ে ডাক্তারগুলো অহংকারে ভরা তোমাদের, মনে করো আমি দেখেছি নিজের জীবনে তোমাদের ইয়াং লেডি, তাদের অহংকার কি, সিস্টারের কাছে ছোট হতে পারো না, সিস্টারের কাছে যে ছোট হতে পারবো না ডাক্তার শিখতে পারবো না। বলে দিলাম, লিখে নিতে পারো কথাগুলো, কিছু মনে করে না মা। ছেলেরা সিস্টারের কাছে ছোট হতে পারে। প্রথম যে ঘটনা ঘটবে, সিস্টার আমি ডাক্তার হয়ে গেছি, ডাক্তার ডাক্তার ডাক্তার, এই ডাক্তারি কোনো সারার দাম নেই। হ্যাঁ, আমি স্যান্ডেল না পাই দিলে হবে না, স্যান্ডেল পাইতে ডাক্তারি শো করতে হবে। ওয়েস্ট ব্যাংক। এখানে আমি অনেক শুনেছি, কোন একজন ডাক্তার এখানে বলেছিল যে এই সিস্টাররা এখানে কেন ওঠে এই লিফটে। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যারা আর মানুষকে মানুষ মনে করো না, তারা ডাক্তার জীবন হতে পারবে। যে সিস্টাররা লিফটে ওঠে তার দোষ হয়ে গেছে, সিস্টাররা মানুষ না, এই কথা যারা মনে করো তারা জীবনে ডাক্তার হতে পারবে। বলে দিলাম, লিখে নিতে পারো, যতই ব্রেন ভালো থাকুক। প্রথম যেটা কথা বললাম, it is full time and residential. এই হাসপাতালে তোমাদের সব, এখানে থাকতে হবে, এখানে রাত দিন সব সময়। দয়া করে প্রেম প্রীতি করতে যায় না, রোগীদের সাথে প্রেম করো, ভালোবাসা করো, তাহলে you will be doctor ইনশাআল্লাহ, you will be doctor ইনশাআল্লাহ। বলতেছি হবা কিনা তাও জানি না, চেষ্টা করো। আমি কথা বুঝতে পারছি? এখন তাহলে তোমাদের সাথে রোগীর সাথে প্রেম করতে হবে, আর তোমার সিনিয়র টিচার, সিনিয়র টিচার তোমার দরকার। তোমাদের জুনিয়ররা গাইড করতে পারবে না বেশি, সিনিয়রদের কাছে শিখতে হবে, আর নিজের থেকে শিখতে হবে, নিজে নিজে চিন্তা করে করে শিখতে হবে। নিজে নিজে চিন্তা করে করে যেটা শিখবা ওটা পারফেক্ট শেখা হবে। আল্লাহ রহমতে তোমাদের দোয়ায় এই ইন্টারনেট লাইফে সিডো মিক্স সিন্ড্রোম প্রথম ডায়াগনোস করেছে, আমার প্রফেসর মিস করেছে, আমি ডায়াগনোস করেছি। এই ইন্টারনেট আশ্চর্য হয়ে গেছে আমার প্রফেসর, আশ্চর্য হয়ে গেছে, সিডো মিক্স সিন্ড্রোম তুমি ডায়াগনোস করেছো। সে রুগীটা কোন বেডে শুয়েছিল তাও মনে আছে, এখনো চোখগুলি বসতে পারে। কেন? ওয়ার্ডে সারাক্ষণ পড়ে থাকে এবং নিজের থেকে নিজে শেখা, কেউ তোমাকে শেখাবে না। Patient communication is very important vital. Patient communication, আমাদের দেশের লোক আমরা পেশেন্টের সাথে কমিউনিকেট করতে পারি না। রোগীর সাথে কথা বলা, রোগীর সাথে কিভাবে কথা বলতে হয়। ডক্টর এ খুব ভালো কথা বলে, মাহবুব ভাই খুব ভালো কথা বলেন, আমার ইব্রাহিম ভাই একটু রাগ বেশি, আমি যা বলবো সামনাসামনি বলতেছে। সবাই একরকম হবে না, সব ডাক্তার একরকম হবে না। চমৎকার করে কথা বলা এটা একটা আর্ট, এই আর্টটা একদিনে রপ্ত করা যায় না, আর্টটা রপ্ত করতে হবে। এবং এখানে রাগ, রাগের প্রশ্রয় দেওয়া যাবে না। রোগীর সাথে যখন কথা বলবা বিরক্তির প্রশ্রয় দেওয়া যাবে না, রাগের প্রশ্রয় দেওয়া যাবে না, ধর্ম প্রশ্রয় দেওয়া যাবে না। একজন রোগীকে একজন বলতেছে কি, আমার একটা পেশেন্ট গেছে, এ এত কয়টা বাচ্চা নিতে হয় কেন তোমার, আবার একটা পেটে উঠাইছো, কেন স্পিক লাইক that? অপারেশনে অ্যানেস্থেশিয়া টেবিলে বসে বসে অ্যানেস্থেটিস্টরা যে সমস্ত আজে বাজে কথা বলে ওই রুগীর সম্পর্কে, ওই রুগী তো স্পাইনাল দেওয়া থাকে, সব এসে বলে স্যার আপনাদের এই ডাক্তারগুলো এরকম বাজে কথা বলে, আমরা আশ্চর্য হয়ে যাই।
আর না আসলে বুঝতে পারতাম। ওই জীবনে তার একটা বেবি সারা জীবন মনে রাখবে, সারা জীবন ডাক্তার সম্পর্কে খারাপ দরকার, সারা জীবন খারাপ দরকার। এই জন্য patient communication is very important. তুমি মনে করছো কিছু শুনতেছো না, তুমি পার্সোনাল কথা বলে ফেলতেছো, পার্সোনাল কথা তুমি পার্সোনালি অ্যাটাক করে কথা বলতেছো। মেবি তোমার একটা ধর্মীয় বিশ্বাস থাকতে পারে, তোমার একটা কালচারাল ভ্যালুস থাকতে পারে, এটা একমাত্র তোমার নিজস্ব। যখন তোমার রুগীর সাথে কথা বলবা, রুগীর কালচারাল ভ্যালুস, রুগীর রিলিজিয়াস ভ্যালুস সবগুলোকে রেসপেক্ট করতে হবে আমাদেরকে। সে হিন্দু হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, তুমি may not like Hindus maybe, ফট করে বলে মালাউনের বাচ্চা, আরে সর্বনাশ। সিস্টারে তোমরা মানুষ মনে করো না, সিস্টারে তোমরা মানুষ মনে করো না। অল the আমি বিয়ার ডক্টর দেখেছি, দাঁড়িয়ালা সুন্নতি লিবাস দ্বারাই সিস্টারকে যেভাবে অসম্মান করে কথা বলে, আমি আশ্চর্য হয়ে যাই, আমি দুঃখে আমার মুখটা ফেটে যায়। আবার অনেক ডাক্তার আছে, ছেলে ডাক্তার, যারা সিস্টারকে মনে করে রাস্তার মেয়ে, ফট করে তারা গায়ে হাত দেয়, তাকে যৌন নিপীড়ন করে, তাদেরকে সম্মান করে না। একজন ডাক্তারের গায়ে হাত দিতে বলে, এই তুই ডাক্তারের গায়ে হাত দিয়ে দেখতো, এক ডাক্তার মেয়ের গায়ে হাত দেয়, সে ডাক্তারের মেয়ের গায়ে হাত দেবে না, সিস্টারের গায়ে হাত দেয়। How strange, how strange. এগুলোর কথা কেন বলছি বাবা? তো মানুষকে মানুষ বলো। যখন মানুষের সাথে কমিউনিকেট করবা, সম্মান করে কথা কথা বলা, সে আশরাফুল মাখলুকাত। এমনও হতে পারতো আমি ওই সিস্টার হয়ে যেতাম, এমনও হতে পারতো আমি একজন নার্স হতাম, এমনও হতে পারতো আমি একজন হিন্দু হতাম, এমনও হতে পারতো আমি একজন বৌদ্ধিস্ট হতাম, এমনও হতে পারতো আমি খ্রিস্টান হতাম, এমনও হতে পারতো আমি মুসলিম হতাম। এই রিলিজিয়ান দিয়ে, কালচারাল ভ্যালুস দিয়ে কাউকে আলাদা করা যাবে না। ডাক্তারের পরিভাষায় আমরা যখন ডাক্তার হবো, সবাই আমার কাছে সমান। Counselling is a very big word, you know, যে একটা মানুষকে কাউন্সেলিং করতে হয়। যখন রুগী আসে, রুগীর আত্মীয় স্বজন অসুস্থ হয়ে যায়, রুগী শুধু অসুস্থ না, রুগী কিন্তু অসুস্থ, তুমি মনে করছো রুগী না, রুগীর সাথে যারা আসে তারা অসুস্থ, তারা মেন্টালি আপসেট হয়ে গেছে। সেখানে কাউন্সেলিং পর্যায়ে একটা ছোট্ট ঘটনা বলি, তাহলে বুঝতে পারবো। আমি যখন সিঙ্গাপুরে আমার মাকে নিয়ে যাই, হঠাৎ করে রাত্রে আমার মা অসুস্থ হয়ে যায়। আর রাত্রে সে ডাক্তারকে ডাকলাম, ডাকে আমি আজে বাজে ব্যবহার করি, আমি রেগে যাই, রেগে যাই আমি আজে বাজে ব্যবহার করি, অনেক স্ল্যাং কথা বলি ইংরেজিতে। সকালবেলা আমি সরি ডাক্তার কাছে সরি বলি, doctor I am very sorry, I do apologize যে আমি কালকে তোমার আমার মা তো তখন আমার মার জন্যই আমার খুব খারাপ লাগছে, তোমার সাথে আমি বাজে ব্যবহার করি। ডাক্তার কি উত্তর দেয় জানো? ডাক্তার কি উত্তর দেয় আমাকে জানো? ইংরেজিতে বলে, Doctor Mohiuddin, I respect your sentiment, she is your mother, she is your only mother, so I respect your sentiment. কথাকে আমরা বলতে পারবো? দেখো, চিন্তা করো, কত বড় মহত্ব তার, বিরাট বড় ডাক্তার, সিঙ্গাপুরের নাম্বার ওয়ান বাইপাস সার্জন। সে আমার মতো লোকের সার্জারি, আমার মায়ের সার্জারি করলে কিছু আসা যায় না, তার রুগী মানে তাকে রিকোয়েস্ট করে তার লিস্টে রাখা লাগে। কথা বলছো, কত বড় ডাক্তার। আর আমি দুই আনার ডাক্তার না, দুই আনার ডাক্তার এর সাথে তুলনার আগে আমার অহংকার বেড়ে যায়। কি কথা ঠিক না? যত বড় ডাক্তার দেখেছে জীবনে তার তত বিনয়। কথা বোঝা গেছে মা? কথা বোঝা গেছে মা বাবা আমার?
Special counselling to the morbid patient, যখন যারা খুব মৃত পথযাত্রী একটা পেশেন্ট, তাদেরকে স্পেশাল কাউন্সেলিং করতে হবে, তাদেরকে মাঝে মাঝে ফিডব্যাক দিতে হবে, কী অবস্থা রোগীর, রোগীর লোকের সাথে যে দেখা করতে হবে, হ্যাঁ, এই যে স্পেশাল কাউন্সেলিং। তারপরে কতগুলো বেসিক স্কিল, সেখানে এটা তোমরা শিখবে। হিস্ট্রি টেকিং, এই হিস্ট্রি টেকিং খুব মারাত্মক, ইংরেজি বানান ভুল লাগে, এগুলো আমি আমরা তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে এই দায়িত্বগুলো ডাইরেক্টলি হিস্ট্রি চেক করা এবং হিস্ট্রি কীভাবে ডেভেলপ করা যায়। যদি হিস্ট্রি লেখাটা শিখতে পারো তাহলে এফসিপিএস পাস করতে তাদের অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আমার কাছে বিশটা রুগী ছিল, মুখস্থ বলতে পারতাম যে এ রুগী কোন রুগীর কী নাম, কার বাড়ি করে কী, আরে তার কী প্যারা গ্রাভিড, আমার তো কাহিনীতে প্যারা গ্রাভিড লাগে, এগুলো সব মুখস্থ। ইডিডি কবে, এলএমপি কত, হিমোগ্লোবিন কত, সব মুখস্থ। তার ব্লাড প্রেশার কত, তার হিমোগ্লোবিন কত মনে রাখতে হবে, তার ই দেওয়া লাগবে কিনা, ব্লাড দেওয়া লাগবে কিনা, সব মুখস্থ লাগবে। মাস্ট মেমোরাইজ করে রাখবা। Memory is very power, memory is a very important power. Memory আমার এখান থেকে খুলে ফেলে দাও, আমার কোনো দাম নেই। ধরো মেমোরি এখান থেকে ডিস্কটা খুলে ফেলে দাও, আমি কিছু বুঝতে পারবো না, সব শেষ। মেমোরিটাকে পাওয়ার বাড়াতে, এই পাওয়ার যত বাড়াতে পারবা তত তোমার ওই ওয়ার্ডের কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে। Follow up of the patient, পেশেন্টটাকে follow up করে লেখা সুন্দর করে, হাতের লেখাটা সুন্দর করে। ডাক্তার মানে তার হাতের লেখা খারাপ না, ডাক্তার মানে তার হাতের লেখা ভালো। এই কথা বুঝে গেছে? আমাদের সেটা প্রচলন হচ্ছে, ডাক্তার মানে হাতের লেখা খারাপ। কালকে একজন বিশিষ্ট গাইনোকোলজিস্ট প্রেসক্রিপশন পাঠাতেছে আমাকে, তো দেখা দেখে আমি লেখা কিছুই বুঝতে পারছি না। তারপর আরেকজনের রিসার্চ পাঠালাম, রিসার্চ যেটা কি কী লেখা বোঝো, আমি তো বুঝতে পারছি না, আমি তো একজন গাইনির ছাত্র, তাই বুঝতে পারছি না। তাহলে বোঝো কী অবস্থা। কথা বলছে এটা যেন না হয়, বেস্ট বেস্ট হ্যান্ড রাইটিং হবে তোমার। সেকেন্ড হচ্ছে পেশেন্ট ফলো আপটা লেখা হয় না। আমি তোমাকে বলবো patient follow up every day কী কী ফলো আপ হবে সুন্দর করে লেখবো, এবং ফ্রেশ ওয়াটার, ফ্রেশ ওয়াটার সুন্দর করে লেখবো। Fresh water please add, no no please add, always fresh water, every day fresh water. প্রয়োজন হলে বিকেলও ফ্রেশ ওয়াটার, আবার একবার ফ্রেশ ওয়াটার, একটু পিছিয়ে প্লিজ অ্যাড হবে না কোনো কথা, প্লিজ অ্যাড বলে কোনো ডিকশনারিতে বাংলা এই শব্দ নেই। Clinical examination is very important, এটা শিখবা। লিভার কীভাবে পালপেট করা শিখেছো পরীক্ষার জন্য, এখন শিখবা ডাক্তারের জন্য, ডাক্তারি করার জন্য। আগে পরীক্ষা এক্সামিনার তাড়াতাড়ি কীভাবে লিভারটা পালপেট করতে হয়, হ্যাঁ, বিশেষ করে মেডিসিনে, মেডিসিনে ব্লাড প্রেশার দেখা ম্যাক্সিমাম ডাক্তার, এখনও বলবো যারা ডাক্তার হয়েছে ব্লাড প্রেশার দেখতে জানে না। আমার সামনে দেখবো, আমি এখন ভুল বের করবো। ডাব্লিউএইচওর প্রোটোকল ডাউনলোড করবা, blood pressure, how to take blood pressure, তুমি যদি না পাও আমি আমার কাছে বলবো, আমি পাঠাবো। How to take the blood pressure, এই যে ব্লাড প্রেশার কখন নিতে হয়, কীভাবে নিতে হয়, রুগীকে কীভাবে বসাতে হবে, কীভাবে শোয়াতে হবে, কীভাবে শোয়ানো এক বসে নিতে হবে, দুই হাতে নিতে হবে না এক হাতে নিতে হবে, অবশ্যই দুই হাতে নিতে হবে, অনেক বিষয় আছে। সো ব্লাড প্রেশার যখন ইন্টারনাল লাইফে নেবে সে আইডিয়ালি নেবে। আমরা যখন ঠাস ঠাস করে নিচ্ছি সে আলাদা জিনিস, কিন্তু যখন ওরা ইন্টারনাল লাইফে শিখবে তখন how to take blood pressure is very important. Pulse কখনো এক মিনিট থেকে এক মিনিট কাটায় কাটা ধরে এক মিনিট পালস দেখতে হবে।
আইডিয়ালি মেডিসিন মেডিসিন অনুযায়ী, মেডিসিন ভাই বসে রয়েছে, মেডিসিনে যদি ছাত্র হও তাহলে তোমাকে কাটা কাটা পালস, টেম্পারেচার কীভাবে নিতে হবে, কোথায় নিতে হবে। নার্স টেম্পারেচার নেবে না, আগে আমি ডাক্তার, আমি না শিখলে নার্সদের আমি শিখাতে পারবো না। নার্স আমার আন্ডারে কাজ করে, নার্সের আন্ডারে আমি কাজ করি না। আমি নার্সকে শেখাই, নার্স আমার শেখায় না। সুতরাং কীভাবে ডিপ্রেশন নিতে হবে, pulse is very important part in medicine. Say medicine paediatric মেডিসিনও R adult মেডিসিনও। এই ব্লাড প্রেশার, পালস, টেম্পারেচার, এই ভাইটাল সাইনগুলো, রিসপিরেশন, ভাইটাল সাইনগুলো is very important. আমি কথাটা বুঝতে পারছি? তারপরে আসো তোমার ডেভেলপমেন্ট অফ বেসিক স্কিল, কি ইঞ্জেকশন দেওয়া, স্যালাইন দেওয়া, ক্যাথেটার পরানো, আইভি ইনজেকশন দেওয়া। আল্লাহ তোমাদের দোয়ায় বরিশাল মেডিকেল কলেজে কেউ যদি আইভি ফেল করতো আবার ডেকে নিয়ে যেত। রাত্রিবেলায়, দিনের বেলা তো অসুবিধা ছিল না, রাত্রিবেলা যদি কোনো মহিলা আছে নাকি ডিউটিতে আছে, তো মহিলা ডেকে নিয়ে আসো। আমি অহংকার করে বলতেছি না, এটা বারবার করতে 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 আমার সব হয়েছে প্র্যাকটিস, আল্লাহর মতো আল্লাহর মতো হয়েছিল। এখন পারবো কেন আমি জানি না, তো তখন পারতাম, এখন মনে হয় পারবো, অনেকদিন করিনি আল্লাহর মতো। তোমার মতো হয়তো ছোটো বাচ্চাদের পারবো, কিন্তু অ্যাডাল্ট বিশেষ করে মেয়েদের কোলাপস করে আসতো, দিয়ে দিতে দিতে অভ্যাস হয়ে গেছিলো, কিছু হাতে কিছু পাওয়া যাবে না। ভেনিসেকশন করতে জানতাম না, তো ওই আল্লাহ করে কি টাচ করে ঢুকে যেত, আল্লাহ ঢুকাই দিত। কথা বুঝছো? শিখতে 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 শিখে গেছিলাম। পরে ভেনিসেকশন করা শিখলাম আমাদের রাফিক ভাইয়ের কাছ থেকে। ভেনিসেকশন যে কীভাবে শিখলাম, ভেনিসেকশন আফিক ভাইয়ের কাছে শিখেছিলাম। কথা বুঝছো না? আইভি ক্যাথেটার অনেকে আছে, ফিমেল ক্যাথেটার, এই যে মেল ক্যাথেটার পড়াতে পারবে অনেকে, মেল ফিমেল ক্যাথেটারও কিন্তু অত সহজ না, ঠাস করে যে ফিমেল ক্যাথেটার কিন্তু সহজ না, ফট করে রাপচার করে ফেলে দেয়, ব্লাডার রাপচার করে ফেলে দেয় ঠাস করে। মেটালিক ক্যাথেটার পরানো, রাবার ক্যাথেটার পরানো, ফলিস ক্যাথেটার পরানো, ফলিস ক্যাথেটার পরাইছে টান দেয়, এই ডাক্তারে টান দেয়, ডাক্তারে কেটে দেয়। কথা বুঝছো না? সুতরাং এই ছোটো ছোটো স্কিলগুলোকে আমরা গুরুত্বহীন না করি। আমি তোমাকে বলতেছি সবাইকে এই জিনিসটা এবং সিনিয়রদের দ্বারা এটাকে করাতে হবে। সার্জিক্যাল স্কিল, সুচারিং, একটা সেলাই দেওয়া, it is an art. একটা সেলাই দেওয়া তো সোজা, এই সেলাইটা শিখে গেতে পারলে ইন্টারনেট লাইফ তাও লাভ। সেলাই দিতে পারে না, ব্যান্ডেজ করতে জানে না, প্রেশার ব্যান্ডেজ কীভাবে দিতে জানে না। প্রেশার ব্যান্ডেজ ছোটো জিনিস কিন্তু সেখানে সার্জিক্যাল এক্সাম, সারকামসিশন একটা ছোটো জিনিস, আজ আমরা কেটে বেড়াই, ফোর স্ক্রিনটা আজ আমরা কেটে বেড়াই, কাটাই না আমাকে ফুল তোলা, কাল আজ আমরা এখনো কাটাই, কাটাই এখনো। আমার এমআরসিপি পাশ করা ফরিদ ভাই আমার বললো ইংল্যান্ডে, বলছে মহিউদ্দিন ভাই আমার কটা এই সার্কামসিশন শিখে যেতে লন্ডনে এসে, তো কেন? বলছে ভালো ইনকাম, বলছে একটা করবে এক হাজার পাউন্ড, পাঁচশো পাউন্ড এক হাজার পাউন্ড নিতে নি, তো এক হাজার পাউন্ড মানে কত? এক হাজার পাউন্ড মানে কত কাও?
এক লাখ তেরো হাজার টাকা, এক এক লাখ তেরো হাজার টাকা। আমার ভাই বড় অপারেশন করে পায় না, কি বলো, কি কথা বলো? Circumcision very easy easy operation, যে কেউ শিখতে পারো। এই ছোট ছোট জিনিস। চেস্ট এক্সাম, আমি সত্যি সত্যি আমি রঙ্কাই ক্রেপ শিখতে আমার বহু সময় লাগছে। এই রঙ্কাইয়ের ক্রেপস, ব্রঙ্কোলাইটিস আর ব্রঙ্কাইটিস, মাহবুব ভাই আমি এখনও পারিনি। সহজ বুদ্ধি কিছু শিখাই দেন এদের। হাসি কাশি বাসি, হাসি কাশি বাসি মানে এটা মাহবুব ভাই শিখে দিল, হাসি কাশি বাসি। রুগী যদি হাসি থাকে তাহলে বুঝবেন না ব্রঙ্কোলাইটিস, ব্রঙ্কাইটিস হয়নি। যদি ব্রঙ্কাইটিস হয় তো কোনোদিন রুগী আসবে না। এগুলো আসলে হাসির কথা না। আমি ওদের তোমাদেরকে এখন যে টাইমটা তোমাদেরকে দিতে হবে সেটা হলো যে ফুল টাইম একদম, যে আমি বড় ডাক্তার হবো, এবং যে তুমি মনে করতেছো না আমি তো পেডিয়াট্রিশিয়ান হবো না, নো, এ কথা মনে করবো না ইন্টার্নি লাইফে। এবং ইন্টার্নি হওয়া উচিত। ইংল্যান্ডে এখন ইন্টার্নি দুই বছর, আমার মেয়ে দুই বছর ইন্টার্নি করেছে, এখন বাংলাদেশেও সেটা চিন্তা করতেছে। এইটাকে তোমাকে ধ্যান জ্ঞান, আজকের থেকে যে কথাটা আমি বলতে চাচ্ছি এইটাকে ধ্যান জ্ঞান হিসেবে নাও। এবং যারা তোমার টিচার আছো, এখন স্ট্রাকচার রয়েছে, অনেক কিছু করা হয়েছে বিসিএস থেকে, তাই না, স্ট্রাকচার হয়েছে, কিন্তু ওইগুলো নামে কাছে খালি খাতা সই, ওই খাতা সই করতে দেয় না। তোমরা স্ট্রাকচার রয়েছে এই বাচ্চাগুলো নতুন প্রথম, তোমরা প্রথম ব্যাচ, আমি তোমাদেরকে রেসপেক্ট করি, স্যালুট করি। আর তোমরা এটাকে সিরিয়াসলি দেখো, তোমাদের যে ধরনের সহযোগিতা লাগবে আমরা করতে রাজি আছি। ভালো ডাক্তার হও ইনশাল্লাহ, এই আশা করে আমার কথা শেষ করছি। অনেক কথা বলে ফেললাম, যদি এর মধ্যে ত্রুটি হয়ে থাকে কোনো, মাফ করে দিও।